নমস্কার বন্ধুরা, আর লাইভ cooking চ্যানেলে আবার দেখো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখো ফুলকপি আর আলু কাটা আছে, আর এখানে দেখো হাঁসের ডিম আছে। আজকে হাঁসের ডিম দিয়ে আমি ফুলকপি আলু রসা রসা একটা তরকারি করব। তা দেখো এই ফুলকপি আলু আমি ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আবার জল দিয়ে সামান্য সিদ্ধ করে নেবো, আর ডিমগুলোকেও সিদ্ধ করতে দিয়ে দেবো। তা দেখো তোমরা আমি আর কীভাবে কী কী মশলা দিয়ে এই রান্নাটা করি, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, ওভেনটাকে জেলে দিয়েছি, এবার এটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর পাশে ডিমটাকেও সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট পরে ফিরে আসছি, ততক্ষণে ডিম আর ফুলকপি আলু সিদ্ধ হয়ে যাক। দেখো বন্ধুরা, এখানে ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে গেছে, অফ করে দিচ্ছি। ওই জল ঝরিয়ে নেবো। আর এপাশে দেখো ডিমও সিদ্ধ হয়ে গেছে, এবার অফ করে দিচ্ছি। এবার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে সিদ্ধ করে রেখেছিলাম আলু আর ফুলকপি, সেগুলোকে আমি ভেজে নেব, ডিমগুলোকে আমি ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এগুলোকে ভেজে আমি তুলে নেব। এবার দেখো সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদ আর লবণ দিয়ে ভাজলে কালারটা খুব ভালো আসবে। সামান্য হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। বেশি না, মিনিট খানেক আমি ভেজে নেব। হালকা লাল হলে আমি তুলে নিয়ে নেব। বন্ধুরা, আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এবার আমি ফুলকপিগুলোকে একইভাবে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
আর এখানটা হলুদ আর লবণটা আগে একটু দেওয়া ছিল, আর দেওয়ার দরকার নেই এখন এই মুহূর্তে। দেখো বন্ধুরা, এখানে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। আমি বললাম না হালকা করে ভেজে নেব, হালকা করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। দেখো এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছি। বাকি যে তেলটা ছিল তাতেই ডিমগুলো ভাজা হয়ে যাবে। তবে একটু সামান্য লবণ আর একটু হলুদ দেবো, যাতে ডিমের কালারটা ভালো আসে। একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একবার নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। দেখো ডিমটা আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো তোমরা। এবার তুলে দিচ্ছি। বন্ধুরা, এই শীতকালে ফুলকপি আলু দিয়ে এই হাঁসের ডিম খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, তেল আছে, তাতে অল্প আমার তেল দিতে হবে, সামান্য সামান্য আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে কয়েক টুকরো গোটা রসুন দিয়ে দিচ্ছি। এবার মাঝারি সাইজে একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে হবে বন্ধুরা। এই সময় আঁচের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবে। মিনিটখানেক ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা গ্রেট করে রেখেছিলাম রসুন, সেটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু হাঁসের ডিম সেজন্য একটু রসুনের পরিমাণটা একটু বেশি আছে বন্ধুরা। এবার এটা 30 সেকেন্ডের মতো আমি ভেজে নেব। কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, দেখো 1 চামচের মতো, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও 30 সেকেন্ড পর্যন্ত ভাজবো। এবার দেখো কাঁচা লঙ্কা কিছুটা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর লঙ্কা তোমরা যতটা পরিমাণ খাও, যে যেমন ঝাল খাও তার উপর নির্ভর করছে। দিয়ে এটাও মিনিট খানেক ভালো করে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা হয়ে গেছে। এবারে একটা বড় টমেটোকে পিউরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে মিনিট খানেক নাড়বো। তার আগে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি 1 মিনিটের মতো ভেজে নেবো। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। যেহেতু আলু আর ফুলকপিতে আগে হলুদ দেওয়া ছিল সেই জন্য বেশি দেবো না, এটা মশলাটার জন্যই হলুদটা দেয়া। হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এই পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কাতেই করবো, এখানটা গুঁড়ো লঙ্কা দেবো না। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আমি আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো ব্যবহার করবো না। মশলাটা এখানে প্রায় হয়ে এসেছে, আর 30 সেকেন্ডের মতো কষিয়ে নিলে হয়ে যাবে। তারপর আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসে গেছে, মানে মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দেবো। এই সময় আঁচটা একদম লোতে থাকবে। আলুগুলো দেওয়ার পরে আমি আবার মিডিয়ামে দেবো। সব আলু আর ফুলকপিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আলু আর ফুলকপি দেওয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে আলু ফুলকপিকে আমি জাস্ট 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, সামান্য চিনি দিয়ে দিচ্ছি, সেটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো না দিতে পারো, তবে চিনি দিলে টেস্টটা আরও ভালো আসে। তোমরা জানোই আমি তরকারিতে একটু চিনি ব্যবহার করি। এবার দেখো হয়ে গেছে। আর ওপাশে গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দেবো। তবে রান্নাতে গরম জলটা দিলে তরকারির টেস্টটা খুব ভালো থাকে, ঠান্ডা জল দিলে একটু সময়ও লাগে। দেখো বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দেখো বন্ধুরা, একদম অল্প জল দিয়েছি। এবার ফুটে গেলেই আমি ডিমগুলোকে দিয়ে দেবো, কারণ আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে আছে, যা সামান্য সিদ্ধ বাকি আছে সেই যা জল দিচ্ছি তাতে হয়ে যাব। 4 মিনিটের মতো, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই আমার এই সবজি বাকি যে সিদ্ধ হতে বাকি আছে হয়ে যাবে। 4 মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে অনেকটা। এবার ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার ফুলকপি আলু ডিম দিয়ে যদি এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে হাঁসের ডিমের, তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন বন্ধু যারা আছে, অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থেকে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবে। দেখো, আর মিনিট দুয়েক ফুটিয়ে নেব, নিলে হয়ে যাবে আমার রেসিপি আজকে হাঁসের ডিম দিয়ে ফুলকপি আলুর রসা। দেখো বন্ধুরা, হয়ে গেছে, অফ করে দিচ্ছি। আজকের আমার রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, প্লিজ প্লিজ তোমাদের কাছে একান্ত অনুরোধ, তোমরা ভিডিওগুলো পুরো দেখো আর লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।